আচ্ছা স্যার, আমি মালগুলো ডেলিভারি দিয়ে আসতাছি।
ওই মালটা?
সমস্যা নাই, আমি ওই মালটাও পৌঁছায় দিমু। কি কাজ করি, কাজেও শান্তি নাই, একটা দিন ছুটিও পাই না। আর যে রাস্তা, টাকার লাগে একটা সাইকেলও নিতে পারতাছি না। কাজটা কইরাও শান্তি নাই, কি করার, কাজটা করতে হইব। যাই চালু। লোকেশনে তো এই জায়গাটাই দেখাচ্ছে, মনে হয় এটাই জায়গা। দেখি কল দিয়া দেখি। জি ভাই, আসসালামু আলাইকুম, আমি অনলাইন শপিং হাউস থেকে বলছি, একটি পণ্য অর্ডার ছিল, আপনার নাম কি জিহাদ?
জি ভাই, আমার নাম জিহাদ।
জি ভাই, আপনার অর্ডারটা তো নিয়ে আসছিলাম, আপনি যদি একটু আইসা নিচে লয়ে যেতেন।
জি ভাই, আমি আসতেছি, আপনি একটু ওয়েট করেন।
ঠিক আছে ঠিক আছে, আমি নিচে দাঁড়াইছি, আপনি আসেন।
ভাই, আপনি কি আমাকে কল দিছিলেন?
আচ্ছা ভাই, আপনার নাম কি জিহাদ?
জি ভাই, আমার নামই জিহাদ।
একশো তিপ্পান্ন টাকার অর্ডার ছিল।
জি ভাই।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি দিতাছি।
আচ্ছা ভাই।
আসলে ভাই আপনাকে রাস্তার যে অবস্থা ভাই।
হ ভাই, রাস্তার অবস্থা ভালো না।
এই যে ভাই নেন।
আর তিনটা টাকা ফেরত দেন।
তিন টাকা তো বাংতি নাই। আচ্ছা তাও দেখি খারান। আচ্ছা ভাই, দুই টাকা আছে, এক টাকা।
চাচা, এ রুটি কত? কি কন, এডি না পাঁচ টাকা আছে লো? আয় হায় রে, কি সময় হয়ে গেছে, পাঁচ টাকা রুটি দশ টাকা দেয়া খাইতে হয়। এলন কাকা, কি সময় হয়ে গেছে, পাঁচ টাকার রুটি এখন দশ টাকা। আর না, যে বেতন পাই এ বেতন দিয়া কিচ্ছুই হয় না। সাইকেল হইলে আরো সুবিধা হইতো। রুটি খাইতে খাইতেই সব শেষ। দেহি মালটা তাড়াতাড়ি ডেলিভারি দিয়া অফিসে যাইগা। লোকেশন তো এটাই, রিয়েল গার্ডেনের সামনে। হ হ, এটাই এটাই, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি সবুজ? আপনার একটি অর্ডার ছিল।
হ্যাঁ ভাই।
জি, আমি আপনার অর্ডারটি তো আপনার বাড়ির নিচে আনছি, এখন আপনি যদি একটু আইসা রিসিভ করতেন তাহলে ভালো হতো।
ওকে ভাই, আপনি খাড়ান, আমি আসতেছি।
ঠিক আছে, আপনি আসেন, আমি দাঁড়াইছি।
কি ভাই, একটু আগে কি আপনি আমাকে কল দিছিলেন?
আপনার নাম কি সবুজ? পাঁচশো তিরিশ টাকা দামের পণ্য অর্ডার ছিল।
জি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান, দিতাছি।
দাঁড়াদাঁড়ি তুই গুষ্টি মার, তোর কয়দিন আগে মালটা অর্ডার দিছি, তুই তিন দিন পর লয়ে আইসিস কি লেগা?
আসলে তিন দিন নাকি চার দিন ওইটা তো জানি না। আমার কাছে মাল আসলে আমি তারপর পৌঁছাই, আমার হাতে এতদিন ছিল না। তিন দিন আগে দিছেন ওইটা তো আমি জানি না।
তিন দিন আগে আর চার দিন আগে এটা দেখে আমার লাভ নাই। তুই কি আমার মালটা আনছোস?
জি জি আনছি, দিতাছি, খারাপ।
তাড়াতাড়ি দে।
এই ভাই, একটু আগে একটা পার্সেল দিলেন, হ্যাঁ দেখেন তো ভাই, চশমা দুটো অর্ডার দিছি ভাঙ্গা নষ্ট দোনোটা, এই দেখেন দোনোটাই এরকম।
ভাই, আমি ওরে তিন দিন আগে অর্ডার দিছিলাম, তিন দিন পর ওই মালটা লয়ে আইছে, ওর ভিতরে কোনো গাবলা আছে।
হ ভাই ঠিক কইছেন মনে হয়।
ভাই আপনি আমার কথাটা একটু শুনেন, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করেন। আমার জাস্ট ডেলিভারি দেওয়ার কাজ, ভিত্তে এটার কি আছে এটা আঙ্গ দেখার কাজ নয়।
তোরা মানুষের লগে দুই নাম্বারই করস, বুঝা গেছে।
ভাই আপনি বুঝেন না, একটু বোঝার চেষ্টা করেন আমারে।
না ভাই, এটা আপনি দিছেন, আপনি বুঝবেন, আমরা তো টাকাটা জিনিসটা কিনছি না।
আমরা কি টাকা কম দেই? রেটে যেটা লেখা থাকে ওইটাই তো দিই নাকি?
এখন বুঝছি কে লেগে অনলাইনে পণ্যটা দিলে নষ্ট হয়। তোরা কোম্পানি থেকে পণ্যগুলো সুন্দর করে নিয়ে আস প্যাকিং করে, আরে চেঞ্জ করে দিয়ে তোরা ভালো গুলা রেখে আঙ্গ নষ্ট গুলা দিয়ে দেস, ভালোই ব্যবসা শুরু করছ না?
ভাই আমার কথাটা বিশ্বাস করেন।
হুম বুঝছি বুঝছি বুঝছি, তোর কথা আমরা বুঝছি।
ভাই শোনেন।
দাঁড়া দাঁড়া।